রাত্রিবেলা বলবো না গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, সেটাই বুঝতে পারছি না কেন বাজে। এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, তোমরা ফোনের মধ্যে দেখে তোমরা বুঝতে পারছো না যে ও মাই গড, বারিশ হো রही है গাইস। এবারে বাদল বলছে কি বর্ষা আসতে কথা বল, নাই গার্লফ্রেন্ড যদি শুনে ফেলে বলবে না আমি অন্য মেয়ে ঘুরছি। কেন বুঝছি?
Flashback.
রাত্রিবেলা বলবো না গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, সেটাই বুঝতে পারছি না কেন বাজে। এখন বাজে সকাল, আমি ঘুমির থেকে উঠেছিলাম কটার সময় তোমাকে দেখিয়ে দিচ্ছি। আরে কাজ হয় না কেন ছাতা। এখন বাজে সকাল সাতটা পঁচিশ, আর আমি সবাই সাথে ঘুমিতে উঠে দেখছিলাম অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে একটা স্টর্ম হয়ে গেছে, ওয়েদারের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। তোমরা ফোনের মধ্যে দেখে তোমরা বুঝতে পারছো না যে এত বাজে ওয়েদার হয়ে গেছে, মানে কি বলবো, দিনকে রাত করে দিয়েছে। পুরো ফাঁকা ছিল, মানে আকাশটা চকচক করছে, রোদ ছিল। আর আমি ভাবলাম যে তাহলে বিরাজ বাইরে বেরোই, আর ঘুমির থেকে উঠে ফার্স্ট আগে বিরাজ করতে ফুট করে অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। কিন্তু এখানে মনে হচ্ছে সাত মানে সন্ধে হয়ে গেছে, এরকম অবস্থা। দেখো পুরো ওয়েদারটা দেখো। তো বৃষ্টি হলে তো পূর্ণিমারই ভালো, যে পূর্ণিমা রিলস করতে পারে। আর আমাদের তো ফোন দেখো, দেখ
ওরা রাস্তা কুয়ারা এক্ষুনি রিচ করবো।
এই অন্ধকারের মধ্যে কি রিলস করবি তুই?
এবার নাটক করো তো
খেপা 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 রিলস কি রিলস করবো? দেখো অন্ধকার হয়ে গেছে গ্রাম, কি হবে?
দেখিস কানে এক্ষুনি হয়ে যাবে।
দিন হবে না আর রাত হবে আরো বেশি করে।
ফোনটা এ করো তো,
আরে করতে তুমি আগে, তুমি আগে আমার ব্লক করতে দাও।
ওকে ঢুকে রাখো, আমাকে বড় বানাচ্ছে রান্না
কাজ ভেঙে গেছে গাইস, কাজ ভেঙে ফেলেছে। এই এই তাকাও, বাইরে চলো, বাইরে চলো, দেখে আসছে জিনিস দেখেছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
নাটক আমি যাওয়া জামা আমি যাবো
আর না না আগে এদিকে এসো। আরে জামা তুই অন্ধকারের মধ্যে রিলস করতে, এ গাইস কি কত বড় তার কাটা, এখন বাইরে আলো নেই রিলস। আমি যার জন্য ফ্ল্যাশ চালাই ভিডিও করছি।
বাইরে আলো
আলো হয়ে গেছে, আলো হয়ে গেছে। আরে বৃষ্টি ভিজিস নে यार, আরে বৃষ্টি ভিজে ভিজে ঠান্ডা ভিডিও করতে পারবো এখন।
আর কিছু
এই খেপা, ও বেলা কটা মেঘটা তুই অন্য ভিডিও করবি নাকি তুই?
বেলা হয়ে গেছে,
কি বেলা হয়ে গেছে কি তুই রাত্রিবেলা লাথি মারবো কিন্তু বেশি, এখন ভিডিও করতে হবে না।
তুমি নাটক করতেছিস বেশি লাগবে না।
আরে মেঘ ডাকছে না, ফোনে নেট অন করে শালা বাস পড়বে না, শালা পারবো না
ও তোমার এমনি করে নেট নাটক করতে সব খেয়ে
আমি। দেখো এই এই সকালে গেছে, সকালে গেছে, তুই রাঁধতে যা, সকালে গেছে রাঁধতে যা, রান্না করবি না?
রান্না করবা না।
গাইস আজকে গরম, যা গরম পড়েছিল তার আজকে মজা নাও তোমরা সবাই বাড়িতে, কেউ খানা, সবাই ওয়েদারে ফিলিং ফিল নাও বাড়ি বসে বসে। আর আমি নেবো, আর আমি একটা চিকেন নিয়েছিলাম কালকে রাত্রিবেলা, কি হয়ে যাবে হয়ে যাবে এ খেলা একটা টাকা অবতার সব বাড়ির টিভি খারাপ না।
ওই যে খাই যাবে না কি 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 কি
ও মাই গড, বারিশ হো রही है ও বাবা, ও বাবা গো ফোনে, ও বাবা এ কি হয়েছে, ফোন ভেঙে গেছে, ও বাবা ফোন ভেঙে গেছে। কি খুঁজছো তুমি? আরে দেখ পূর্ণিমা আমার দিকে তাকা, এদিকে তাকা, ফোনের দিকে তাকা। এই আরে দরকার নেই থাক। তো গাইস চলো পূর্ণিমা করে রিলস হবে, দেখা হচ্ছে। মানে এত মেঘ দেখছে না, মানে ফোনটা সেভ করে রাখাই বেটার হবে, কেননা কারেন্ট নেই। আর এদিকে কবে কারেন্ট আসবে কোনো ঠিকও নাই, ঠিক আছে। ও এখন রিলস করবে, একটা রিলস আমাকে করতে হবে, কেন ছটার সময় আমাকে একটা আপলোড দিতে হবে ভিডিও, ঠিক আছে। কি এই যে সব, এই যে একটা টাটা বলে দাও তো সবাইকে। আর না আগে বলতে রিলস কমপ্লিট। আর এদিকে বৃষ্টি থেমে গেছে। আর পূর্ণিমা এখন এই যে দেখো এদিকে এসে কিরম ভিজে দেখো, মাথা ফাতা পুরো ভিজা, ঠিক আছে। মানে এত ওর বৃষ্টি হলে রিলস করার মনে হয়।
মুখটা মুছে দিয়েছি, বোঝা যাচ্ছে না সেই জন্যে।
হ্যাঁ বল আমি খেপি। চুনু চুনু কি তু কিতনা মৌসুম है यार। তো চলো এখন আছে মেন কথা আছে, আমি এখন যাবো হচ্ছে মাংস কিনতে, কারণ ওয়েদারটা নরম হয়েছে, একটু মাংস না নিলে হবে না। আর মাংস এই ওয়েদারে বেস্ট থাকে, চিকেনটা এই ওয়েদারে বেস্ট থাকে। আর বৃষ্টি থেমে গেছে এখন একটু আমি যাই, চলো টাটা, দেখাচ্ছি পরে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, আর এতক্ষণ তোমরা দেখছিলে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্য আমি কোথাও বেরোতে পারছিলাম না, বাট এখন কিন্তু বৃষ্টি থেমে গেছে, ওই জন্য আমি এখন বিকেল তিনটে বাজে, তো আমি পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমার সাথে কিন্তু আজকে যাবে পূর্ণিমা, বর্ষা, ওরা যাবে আজকে ফুচকা খেতে। আমার কাছে আবদার করেছে দাদা ফুচকা খাওয়া গাড়ি কেনার পরে কিছু খাওয়াসনি, আমি ওই জন্য তারা দেরি করছি না, চল তোকে আজকে সবকিছু মানে ঘাড়েটা পাপের বোঝা ছিল সে ফুচকা খাওয়ানিটা, তো আজকে সেটা মিটিয়ে দিচ্ছি রাস্তায় গিয়ে, মানে ফুচকার দোকানে গিয়ে। তো এখন এখন কটা বাজে, এখন বাজে হয়তো তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বাজতে পারে। তার মধ্যে আবার বাদন গেছে মাছ কিনতে, ঠিক আছে, হাটে মাছ কিনতে গেছে, ও আসবে, তারপরে আমরা সবাই মিলে দেন এখান থেকে বেরোবো। আর বেরোতে পেতে হয়তো পাঁচটা ছটা বেজে যাবে, পাঁচটা ছটা বেজতে পারে, ঠিক আছে। কেননা এখন আমার একটু হালকা পাতলা কাজ আছে, কাজটা কমপ্লিট করতে হবে, তারপরে তো বেরোবো না। আর বর্ষার মধ্যে দেখেছে তোমরা কোথাও বেরোতে পারিনি, বাড়ি থেকে রিলস করেছি, বৃষ্টির মধ্যে ভিজেছে পূর্ণিমা। ফার্স্ট এখান থেকে এখন রেডি বেরি হবো, রেডি বেরি হয়ে তারপরে কিছু পয়সা পয়সা নেবো বাবা আসলে, তারপরে বেরোবো হচ্ছে ফুচকা খেতে গাইস। চলো দেখা হচ্ছে তোমাদের, বর্ষাকে নিয়ে যাবো আজকে গাইস। আজকে বর্ষা যাচ্ছে আমার সাথে, এর ইনস্টাগ্রামে তো মেলা ফলোয়ার হয়ে গেছে মেলা।
ইস, লজ্জা দিস না, ছাড়, ছাড়, ছাড়।
এ আজকে তুই টিপ দিবি তো?
নো, কোনো ট্রিপ না।
কেন? কমেডি বানায় গা, কমেডি বানায় গাইস। চিল মানে গা, ঠিক আছে, ও মানে ও একটু ভুলভাল বলবে যে ওখানে একটু চিল মানে গা, ঠিক আছে। চলো এখন গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট বেরোনোর সময় গাইস, টাটা। তো গাইস এখন এসেছিলাম এক জায়গাতে ঘুরতে, আর এসে আমরা গাড়ি লাইন আপটা ঠিক এরকম ফেলিয়ে রেখেছি। আর সবার আগে আছে এমটি, তারপরে আছে অ্যাপাচি আর টি আর, তারপরে আছে স্কুটি টিভিএস, ঠিক আছে। চলো ওটাকে ছিল, ওটাই আছে বেস্ট গাড়ি, যখন ছিল না তখন ওটা নিয়ে আমরা কাজ চালাতাম। গাড়িটা আমার ভাই কিনেছে নতুন, ঠিক আছে, তার জন্য আজকে আমাকে ফুচকা টিপ দিতে চলেছে। আমরা দেন আছি কিন্তু আমাকে আর লোকালে আছি আমরা, ঠিক আছে, লোকালে বাইরে যাইনি, লোকালে আছি আপাতত। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম, আর এক দেখছিলাম যে এক ভাইয়ের হিসু লেগে গেছে, ভাই ওখানে দাঁড়িয়ে হিসু করছে এখন ধরে, এই তো হিসু। তো চলো এখন চিল মারো, বাইকে দেখালে আপনার। আর আমার এমটিটা ঠিক ওখানে রাখা আছে, এখন তাড়াতাড়ি ফার্স্ট বেরোবো এখান থেকে ফুচকা খেতে। তো চলো গাইস এখান থেকে গিয়ে দেখা হচ্ছে, অনেক বেলা হয়ে যাচ্ছে, বাদন আবার ওর মালকে নেবে ঘুরতে, গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে ঘুরতে।
আমি তালা ভরে নিয়ে যাবো, কোলে বসে থাকবো,
তো এখন সূর্য মামা ওখানে টিপ টিপ করছে, সূর্য মামা ওখানে টিপ টিপ করুক, আমরা বেরোই, ঠিক আছে, দেখা হচ্ছে গাইস। চলো যেটা বলেছিল আমরা একা যাচ্ছি না, আমাদের সামনে ওই যে বাদনা যাচ্ছে।
ও বলেছিল মনে হয় ফুচকা খেতে যাবো, এখন সামনে আছে ওরা চারজন আছে আর আমরা দুজনে ছয়জন মিলে যাচ্ছি ঘুরতে।
আর বেসিক্যালি ব্যাপারটা কি যে গাইস, আমরা ওইখান থেকে আড্ডা ফাড্ডা ডাইরেক্ট বেরিয়ে গেছি পূর্ণিমাকে পূর্ণিমাকে নিয়ে। আর বেরোনি কারণ হচ্ছে তোমরা হয়তো জানো, আজকে অনেকদিন পরে পূর্ণিমাকে যাচ্ছি গাড়ি কিনে নিয়ে পরে ফুচকা খাওয়াতে। আর প্রথমত ভেবেছিলাম যে একটা খেতে যাবো,
অনেকদিন যায় না, ঠান্ডা লেগেছে তাও আরো ফুচকা খাবো।
খাবো, ঠান্ডা লেগেছে কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডা লেগেছে, তারপরে ফুচকা খেতে ভালোবাসা। আমাকে এই বলছি, আমাকে সাপোর্ট করো তুমি করে না, করে নাটক করছে করে।
না না
তো গাইস চলো এখন আমরা যাই, আর যে আজকে ফুচকা খাবো, কারণ আরো পুরো আড্ডা ফাড্ডা দেবো, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটা দেখতে লাগো। আর আমরা এদিকে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা ঠিক যাচ্ছি হসপিটাল রাস্তায়। আজকে গুলা গুলা দিচ্ছে কেন ফোনটায়? তো চলো দেখাচ্ছে, চলো দেখাচ্ছে গাইস। এই মজা, এবার গাড়ি চলে গেল, কি ভালো লাগছে। তো গাইস বর্ষা বোন গাড়িতে উঠেছে বাদনের, আর গাড়িতে উঠে ওর লাগছে ভয়, বাদন চালায় রাফ গাড়ি, বাদন আজকে কিরকম ঠান্ডা হয়ে গেছে বুঝতে পারছি না আমি। আর স্লোয়িং স্লোয়িং চালাচ্ছে।
আস্তে আস্তে স্লো স্লো করে চালাচ্ছে, ও একদম ফাঁকা হয়ে গেছে।
আর ওর গার্লফ্রেন্ড ফোন করেছে, বর্ষা বসে আছে যদি।
হাই।
তো গাইস এখানে লোকের পাবলিক রিয়াকশন হয়ে গেছে। আর এদিকে বর্ষা ওর পিছনে বসে আছে, আর ওর গার্লফ্রেন্ড ফোন করেছে। হ্যাঁ ফোন করে এবারে বাদন বলছে কি, বর্ষা আসতে কথা বল, নাই গার্লফ্রেন্ড যদি শুনে ফেলে বলবে না আমি অন্য মেয়ে নিয়ে ঘুরছি। <laughs> তাই না বুঝছি?
হ্যাঁ সেই চুপ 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 করে।
হ্যাঁ এবার ঘটনা আছে এটা, চুপ চুপ করতে বলছে। চলো আমরা একটা রিয়াকশন নিয়ে যাক। গার্লফ্রেন্ড ফোন করেছে, তো গাইস এখানে গন্ডগোল হয়ে গেছে, বাদনের গার্লফ্রেন্ড বাদনকে ডিভোর্স দিতে বলে সেই ব্যাপারছে। ওকে দেখাও, ওকে দেখাও, ওকে দেখাও।
এইটা দেখাবে এইবার ওর গার্লফ্রেন্ডের।
ওর গার্লফ্রেন্ডকে মারবে মারবে। তো চলো ফুচকা দোকানে দেখা হচ্ছে গাইস, ফুচকার দোকানে গিয়ে চলো। তো গাইস ফাইনালি আমরা এখন এসেছি ফুচকার দোকানে। আর আজকে আমার বোন দেবে আমার টিপস, কেন গাড়ি কিনেছি আমি সেই খুশি দেবে বোন আমার টিপস। তো টিক দেবে আজকে, ট্রি ট্রি টি টি টি।
ট্রিট ট্রিট।
তো আজকে আজকে বাদন বাদনের গাড়িতে উঠেছে আমার বোন, তার জন্য বাদনের গার্লফ্রেন্ড বলছে ছেড়ে দেবে আজকে।
আমার পয়েন্টটা হাতে চলে এসেছিল।
ছেলে বাবা দুঃখ করে না, বাপ দুঃখ করে না।
আমার সাইডে চল, সাইডে দিলে চল, এই তো সাইডে দিলে তোর বউরে আমি নিয়ে যাবো।
কি বলি তো আজকে পূর্ণিমাকে ফার্স্ট টাইম গাড়ি কিনে আনার ফুচকা খাওয়াতে এনেছি।
আমার কি
আর আজকে পূর্ণিমাকে অনেক ফুচকা খাওয়াবো, যে পূর্ণিমা কত খেবে। আর আজকে এরা সবাই এসছে, সবাই মিলে বসে হচ্ছে, আর আমিও বসবো এখন ওখানে। তো চলো ফুচকা খাওয়ার সময় দেখা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই তোমরা কি ফুচকা খেতে এসছো ফাইনালি তাহলে? আর কাকি এখন, কাকি ও বর্ষাটা একটু ঝাল বেশি করে দিও।
অবশ্যই এই যে এই যে আমার লঙ্কা এখানে,
তো ফার্স্ট টাইম আমাকে দিয়ে শুরু করছে। এই যে গাইস, আমি তো এগুলি মেয়েদের মতো ফুচকা খেতে পারি না, ওই জন্য আমি প্লেটে ফেলে রেখে রেখে ফুচকা খাই। যাই হোক মেয়ে না ছেলে।
এই দেখ খালি, এই দেখ।
ওই দেখ, ও সাবাস সাবাস, লঙ্কা দেখালি বোন, পুরো গোটা লঙ্কা, সাবাস। বাদর গোটা লঙ্কা বলে না বর্ষা এখানে।
আরে দারুণ একটা খেয়ে দাও।
হম আমার দরকার নেই, পেট জ্বলবে। তোমার একটা লঙ্কা নেই ভাই গোটা, ওকে চলবে না।
নুন নুন কমাতে না,
তো এখন বুঝি আর ও আমার সরি, সো সরি গাইস, আমার হলো এটা। তো এটা আমার সেকেন্ড বাইট। সেকেন্ড বাইটটা দেখি কেমন লাগে।
পাটা শুকে বসে গায়ে করে পড়বে।
আসলে গলা বেঁধে যাবে। চলো খাওয়া দাওয়া দেখাচ্ছে। তো এখন আমার বোন একটা গোটা লঙ্কা খেয়ে দেখাবে। তো সব প্রথম থেকে শুরু করে লঙ্কা খেয়ে যাচ্ছে। তো চলো আমি দেখাচ্ছি বোন মানে পুরো গোটা লঙ্কা, মানে ও দেখাবে গোটা লঙ্কাটা কিভাবে খেতে হয়। তোমরা তো হয়তো পারবা না হয়তো, তো বর্ষা বোন পারবে।
হুম,
তো বর্ষা এখন দেখাচ্ছে।
শরম দিস না,
লাস্টে শুকনো দিও।
বোন লঙ্কা, বোন লঙ্কাটা দেখাবি, বোন লঙ্কাটা দেখা, লঙ্কাটা দেখা, বোন লঙ্কাটা দেখা, লঙ্কাটা দেখা, আগে
কোনো ব্যাপার
লাস্টে লাস্ট
লঙ্কাটা দেখা, লঙ্কাটা দেখা বর্ষা আগে লঙ্কাটা, এই যে লঙ্কা নিয়েছে আর ওই যে ফুচকার ভিতরে। আর বর্ষা এখন বাইকটা নেবে। নে এ বোন তোর কি অবস্থা রে, হ্যাঁ কতগুলো লঙ্কা খেলি, তোমার লঙ্কা কিন্তু শেষ হয়ে যাবে কাকি। ও কাকি তোমার লঙ্কা কিন্তু শেষ হয়ে যাবে বলে দিলাম।
আরো লঙ্কা আছে, বস্তা লঙ্কা, কত খাবি?
ওখান থেকে ফুচকা ফুচকা খেয়েছে। এখন একটা কেউটের ধারে এসেছি। কেউটে বলতে গেলে আমাকে এখানে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে কেউটে। কেউটে সাপ দেবো না, কেউটে জায়গা, ঠিক আছে। ফার্স্ট কিন্তু এখান থেকে ফুচকা খেয়ে সবাই কিন্তু এখানে মিলে আড্ডা দিচ্ছি। আর এখানে আড্ডা দেওয়ার কারণ আছে, সবাই একটু কষ্ট হয়ে গেছে। এখান থেকে বিশ্রাম ফিশ্রাম নিয়ে তারপরে যাবো আমরা বাড়িতে। আর দেন আমাকে যেতে হবে বাড়িতে, কারণ আমি সকাল সকাল ভিডিও ভিডিও এডিট করতে বসতে এডিট করতে বসতে হবে, কারণ আমার অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও দিই না, ঠিক আছে। পাঁচ দিন হয়ে গেলো ভিডিও দিই। এখানে পূর্ণিমা পূর্ণিমা কিন্তু সবাই বসে আছে। পূর্ণিমা, এই কি পুলিশে ভয় লাগছে খুব?
আমি পুলিশের ভয়তে আমি চোখ বন্ধ করে আসছিলাম, আর কর্ণ বলছি
এই সামনে কিন্তু গাইস পুলিশ দাঁড়িয়ে ছিল যে পূর্ণিমা খুব ভয় পেয়েছে।
তোরা তো কেউটে মেলায় নিয়ে আসতে পারতিস,
কেউটে মেলায় তো তোরা আসবি আমি জানি নাকি।
বলতে পারতিস একদিন আসতাম।
আস্তে করে বুঝলি তো,
আর কোনো
আর এ আর এরা আর এরা দুইজন, এরা দুজন পুলিশের ভয়তে ওখানে দাঁড়িয়েছিল, মানে আসবে না মোটে। আমরা বেরোচ্ছি তারপরে এরা আসছে।
হয়ে গেছে।
আর আমাকে বই যায়
ভিতর ডিম দুটোই।
ওই বাপরে।
কি কি বুঝতে পারবো আবার আমার কাছে এ কি এর তো মানে আর কলাম না তো।
হ্যাঁ গাড়িতে বসতে পারে না বুঝলি, পা ফেলে আগে থাকতে। হ্যাঁ চলো তাহলে হুম চলো আমরা এখান থেকে দিন পাঁচ তাড়াতাড়ি বেরোই, বেরোই যে তারপরে ডাইরেক্ট বাড়ি থেকে দেখা যাচ্ছে অনেক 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 ঘোরা হয়ে গেছে।
এ আমি তখন ভয় পেয়ে গেছি না, ওই যেরকম ভাবে ব্রেক ঘুরালো না, ওর জন্য।
আর অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম, তার জন্য অনেক বেলা হয়ে গেছে। আমি আর পূর্ণিমা কিন্তু ফুচকা খেয়েছি, আর ফুচকা টুচকা খেয়ে আর ওদের লঙ্কা খাওয়ার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর এই ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে গাইস। চলো টাটা, বাই।